আসসালামু আলাইকুম, welcome my another video. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব নলা মাছ দিয়ে ধুন্দুল আলুর তরকারি ঝোল। তো প্রথমে আমি নলা মাছটা বেশ বড় সাইজের নলা মাছ আমি ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে জাস্ট এপিট ওপিট করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অন্য কড়াইতে পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আর যে মাছ মেখেছিলাম যে এই মশলা ধোয়া পানিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ধুন্দুল আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে নিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। তো এখন আমি ধুন্দুলগুলো ভালো করে কষিয়ে নেব। জাস্ট ধুন্দুলটা মিলিয়ে আসলেই আমি পানি অ্যাড করে দিব, ঝোলের পানিটা অ্যাড করে দিব। ধুন্দুল বেশি কষাতেও হয় না, বেশি এমনিতেই অনেকটা পানি ছেড়ে দেয়, সেজন্য বেশি কষাতে হবে না। এর মধ্যে আমি দুবার নেড়ে দিয়েছি অফ ক্যামেরায়, এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো ঢাকা দিয়ে আরও একবার আমি নেড়ে দেব। নেড়ে দিয়ে তারপর ঝোলের পানিটাও দিয়ে দিলাম। দিয়ে তারপর বলক চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপর হচ্ছে রান্না হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। যতটুকু আমি ঝোল রাখবো ঠিক ততটুকু রেখে আমি ঝোলটা কমিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। অবশ্যই এই এত গরমে ঠান্ডা ঠান্ডা তরকারি খাবেন, খুবই ভালো লাগবে, শরীর ঠান্ডা থাকবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।